একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে জুমু। কি নাম? আব্দুল্লাহ ইবনে জুমু রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন পঙ্গু সাহাবী, তার দুটা পা চলতো না, অচল ছিল। এই সাহাবী দুই পাশে কাঠ লাগিয়ে টুকটুক টুকটুক করে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। দেখতেছেন অনেকগুলা মানুষের সামনে আল্লাহর রসুল কি যেন একটা বক্তৃতা পেশ করতেছেন। তিনি সালাম জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী আল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি এই মানুষদেরকে কি নসিহত করতেছেন, আমাকে একটু নসিহত করেন। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে জুমু, যুদ্ধের দামামা বেজে গেছে, ওহুদের যুদ্ধর দামামা বেজে গেছে। আমার সাহাবা একরামদেরকে আমি সেনাবাহিনীতে নতুন করে ইনক্লুড করাচ্ছি, আর কে কে যোগদান করবে তাদের নামগুলো আমি নিচ্ছি, এজন্য এই আলোচনা এখানে চলতেছে। আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন থেকে বুঝি এবং ইসলাম গ্রহণ করেছি, আমার সবসময় তামান্না, আমার আশা আকাঙ্ক্ষা ছিল আমি যেন জিহাদের ময়দানে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে করতে যেন আমি শহীদ হতে পারি, এই আশা আমি লালন করি। ওগো হাবিব, আমি নতুন করে আপনি আপনার সেনাবাহিনীতে আপনি লোকজন নিচ্ছেন, নিয়োগ দিচ্ছেন, আমি একজন পঙ্গু সাহাবী হওয়ার পরেও আমার নামটা আপনি ওই সেনাবাহিনীর তালিকায় দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জুমুর দিকে তাকালেন, আসমানের দিকে তাকালেন। কিছুক্ষণ পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের কোণা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। সাহাবার দিকে লক্ষ্য করে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে জুমু, তুমি বাড়িতে যাও, তুমি তো পঙ্গু, তুমি তো অচল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের ময়দান থেকে, যুদ্ধ করা থেকে তোমাকে রুখসত দান করেছে, তুমি বাসায় যাও। তোমার যদি বড় সন্তান থাকে তাহলে তাদেরকে জিহাদের ময়দানে পাঠাও। এবার আল্লাহর নবীর সাহাবী বুক ভরা ব্যথা নিয়ে বাড়িতে চলে গেলেন। তার ছেলে সন্তান, বড় সন্তানকে ডাক দিয়ে বলে, প্রাণের পুত্র, কলিজার ধন, তুমি তাড়াতাড়ি করে জিহাদের পোশাক পরিয়ে তুমি রেডি হয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে যাওয়ার জন্য মানুষদেরকে নতুন করে ইনক্লুড করাচ্ছে, তার সেনাবাহিনী তৈরি করতেছে, তুমি চলে যাও। এবার তার সন্তান যুদ্ধের পোশাক পরিয়ে রেডি হয়ে গেল, বাবার সামনে আসলো। তার বাবা আব্দুল্লাহ ইবনে জুমু তার কপালের মধ্যে একটা চুমা দিলেন, দিয়ে দোয়া করে দিলেন যে, বাবা যাও, সতর্ক থাকিও, সাবধানে থাকিও, আর মনে রাখিও রে আমার পুত্র, কোনো না কোনোভাবেই তোমার যদি জীবন দিতে হয় তাহলে তুমি তোমার জীবনকে দিয়ে দিবা, কিন্তু মাথায় রাখিও একটা কথা, আমার রাসূলের শরীরে যেন কোনো একটা ফুলের ছিটাও যেন না আসে। আল্লাহু আকবার।
আমার রাসূলের যেন কোনো ক্ষতি নয়, প্রয়োজন তোমার জীবন তুমি দিয়ে দিবে, কিন্তু রাসূলকে প্রোটেক্ট করবে। বড় সন্তানকে বিদায় দিলেন, এবার দ্বিতীয় সন্তানকে ডাক দিলেন, কই তুমি চলে আসো। দ্বিতীয় সন্তান চলে আসলো, তাকে যুদ্ধের পোশাক পরিয়ে কপালের মধ্যে চুমু দিয়ে তাকে ওসিয়ত করে বিদায় দিয়ে দিলেন। এবার তৃতীয় সন্তানকেও এবার বিদায় দিলেন। 4 নম্বর সন্তান 7 থেকে 8 বছর বয়স হবে, এই ছোট্ট সন্তানটাকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণপ্রিয় কলিজার নাভিছেড়া ধন, তুমিও তোমার তিনটা ভাই একে একে জিহাদের ময়দানে চলে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে যাওয়ার জন্য লোকজন নিচ্ছেন, তুমিও বাসায় থেকে কি করবে? যাও যাও, জিহাদের ময়দানে যাও, অমুসলিমদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে তুমিও শহীদ হয়ে যাও। এবার ছোট্ট সন্তানটাকে রেডি করালেন, বাড়ির আঙ্গিনার মধ্যে দাঁড় করে তার গালের মধ্যে, কপালের মধ্যে চুমু খেলেন এই পঙ্গু সাহাবী। চুমু খাওয়ার পরে বললেন, বাবারে, তুমি ছিলে আমার সবচেয়ে আদরের ছোট্ট কলিজার টুকরা সন্তান। একে একে তিনটে সন্তানকে বিদায় দিয়েছি জিহাদের ময়দানে, শেষবারের মতো তোমাকেও বিদায় দিচ্ছি। এরপরে এই বাড়িতে আব্বা বলে ডাকার মতো আর কেউ থাকবে না রে প্রাণের বাসা। তোমাকে একটা ওসিয়ত করে দেই, তুমি যাবে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করবে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদ করবে, যুদ্ধ করবে, তুমি রাসূলের পাশে পাশে থাকবে। যেই তীরগুলো আসবে তোমার বুক সামনে দিয়ে, সেই তীরগুলোকে তুমি নেবে, তুমি প্রয়োজনে জীবন দিবে, শহীদ হয়ে যাবে, কিন্তু মনে রেখো রে প্রাণের বাসা, আমার রাসূলের গায়ে যেন কোনো আঘাত না লাগে। আল্লাহু আকবার। একে একে চারটা সন্তানকে বাবা জিহাদের ময়দানের জন্য বিদায় দিলেন। বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে সন্তানের যাওয়াকে লক্ষ্য করতেছেন। হঠাৎ করে মদিনা থেকে একটা ছোট্ট বালক দৌড়ে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীর সাহাবী, আপনার যে ছোট্ট সন্তান, ও তো আমার খেলার সাথে ছিল, কোথায়? আমাকে একটু ডেকে দিন, আমি খেলার কিছু সামগ্রী নিয়ে এসেছি, আমরা দু বন্ধু একসাথে প্রতিদিন খেলি, আপনার ছোট সন্তানকে একটু ডাকাই দিন। এবার আল্লাহ নবীর সাহাবী বললেন, বাবা, তুমি যার সাথে খেলো, আমার ছোট্ট সন্তান, এই মুহূর্তে তাকে জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য আমি পাঠাই দিলাম, ওকে তো তুমি আর পাবে না। ওই মদিনা থেকে আসা ছোট্ট বাচ্চাটি বলল, চাচা, আপনি একটু দেখাই দেন আপনার ছোট্ট সন্তানটা কোন রাস্তায় কোন পথে গেল, আমাকে একটু দেখাই দেন। আল্লাহ নবীর পঙ্গু সাহাবী আব্দুল্লাহ ইবনে জুমুম দেখাই দিলেন, বাবা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এই পথে আমার ছোট্ট সন্তান তোমার খেলার সাথী জিহাদের ময়দানে গেছে। ওই ছোট্ট বাচ্চাটি মদিনা থেকে যে ছোট্ট বাচ্চাটি আসলো খেলার জন্য, হাত থেকে খেলার সামগ্রীগুলো ছিঁড়ে দিলেন। ছুড়ে দেওয়ার পরে এক দৌড় মারলেন জিহাদের ময়দানে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, এই ছোট্ট বাচ্চাটা জিহাদের ময়দানে যাওয়ার দৃশ্য দেখে আল্লাহর নবীর পঙ্গু সাহাবী এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। এবার তিনি ঘরের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে জায়নামাজটা বিছিয়ে দুই রেকাত নামাজ পড়ে, ওই জায়নামাজের উপরে দোয়া করতেছে, আল্লাহ, কত আশা ছিল আল্লাহ, জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাব, শহীদের মর্যাদা পাবো, কিয়ামতের দিন শহীদের কাতারে দাঁড় হব, আমার বড় আশা ছিল, কিন্তু আমার তো নসিবে জুটল না। আল্লাহ রব্বুল আলামিন, একে একে চারটি সন্তানকে জিহাদের ময়দানে পাঠিয়ে দিলাম, তাদেরকে তুমি জিহাদের ময়দানে শহীদ করে শহীদের বাবা হওয়ার সৌভাগ্য নসিব করে দিও। আল্লাহু আকবার। এই দোয়া করলেন, করার পরে কি যেন মনে হয়ে গেল, আর বললেন, আল্লাহ, আমার তো ধৈর্য মানতেছে না, বিশ্বনবী তো আমাকে রুখসত দিয়েছেন, যেহেতু আমার দুটা পা চলে না, আমি পঙ্গু, কিন্তু আমার তো ধৈর্যই মানে না, আমার মনে মানে না, আমার চারটি সন্তানকে জিহাদের ময়দানে পাঠালাম, আর আমি বাবা হয়ে বাড়িতে বসে থাকবো, আমার আল্লাহর নবী, আমার নবী জিহাদের ময়দানে যুদ্ধ করবে, আর আমি বসে থাকবো, এটা তো আমার কলিজায় মানে না। এই কথা বলে দোয়া করলেন, আল্লাহ, আমিও ঘর থেকে বের হয়ে যাচ্ছি, তোমার দরবারে একটা মাত্র আরজি, একটা মাত্র আবেদন জানাই, আল্লাহ, আমি চলে যাচ্ছি, আমার এই লাশটা যেন আর যেন আমার বাড়িতে যেন আমি জীবিত হয়ে যেন ফিরে না আসি, জিহাদের ময়দানে যেন আমি শহীদ হয়ে যাই। এই কথা বলেন, দুই হাতে কাঠ নিয়ে টক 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 করে চলে গেলেন জিহাদের ময়দানে। যে দেখতেছেন আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বিক্রমের সাথে আল্লাহ রাসূল জিহাদ করতেছেন। তার যে চারজন সন্তানকে ওসিয়ত করেছেন, চার সন্তান চারদিকেই দাঁড় হয়ে আছে। একে একে বাবার চোখের সামনে চারটা সন্তান শহীদ হয়ে মাটিতে লুটায় পড়ে গেলেন। এবার ওই সাহাবী আর দাঁড়িয়ে দেখে থাকতে পারলেন না, আল্লাহু আকবার তাকবীর দিয়ে ঝাঁপিয়ে পড়লেন জিহাদের ময়দানে। দেখতেছেন কাফির মুশরিকরা যে একজন পঙ্গু একজন মানুষ জিহাদের ময়দান যুদ্ধ করার জন্য এসেছে, তারা পিছন থেকে এসে রাঙ্গা তরবারি দিয়ে একটা কোপ মেরেছেন। আল্লাহর নবীর পঙ্গু সাহাবী আব্দুল্লাহ ইবনে জুমু দ্বিখণ্ডিত হয়ে জিহাদের ময়দানে পড়ে গেলেন। জিহাদের ময়দানে যুদ্ধ চলতেছে। ইন the mean time যখন যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানরা জয়লাভ করল। করার পর আল্লাহর নবীর নির্দেশে যখন যুদ্ধের ময়দানের শহীদ সাহাবীগুলার লাশগুলো যখন একত্রিত করা হলো, হঠাৎ করে একজন দেখতে পেলেন আল্লাহর নবীর পঙ্গু সাহাবী জুমু দ্বিখণ্ডিত অবস্থায় জমিনে জিহাদের ময়দানে পড়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়া হলো, আপনি যাকে জিহাদ করার জন্য নিষেধ করেছেন, কিন্তু উনি আর বাড়িতে বসে থাকতে পারে নাই, তার চারটা সন্তানকে জিহাদের ময়দানে পাঠিয়েছে। চারটা সন্তান শহীদ হয়েছে, সেও জিহাদের ময়দানে শহীদ হয়েছে। তার বডিটা দ্বিখণ্ডিত কাফেররা করেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন, তার বডিটাকে একত্রিত করে আমার কাছে নিয়ে আসা হোক। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেছেন, দান্দান মোবারক শহীদ হয়েছে। আল্লাহর রাসূলকে একটা পাহাড়ের, উহুদ পাহাড়ের পাদদেশে তাকে নেওয়া, একটা গুহার মধ্যে নেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ আসতেছে, আবার বেহুশ হয়ে যাচ্ছেন। এদিকে আল্লাহ নবীর সাহাবী, আসলে আপনি যেমন হবেন আপনার পরিবারও তেমনই হবেন। স্বামী যেমন আল্লাহ রাসূলের প্রেমে রঙ্গে যেমন রঙিন ছিল, আল্লাহ রাসূলের সাহাবীও তেমন আল্লাহ রাসূলকে ভালোবাসত। এই আল্লাহ রাসূলের সাহাবীর স্ত্রী এবার থেকে দৌড় মারলেন। হঠাৎ করে একটা কাফেলা জিহাদের ময়দান থেকে আসতেছে, ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবারা, তোমরা বলো তো দেখি, আল্লাহ রসুল তো জিহাদের ময়দানে জিহাদ করার জন্য গেছেন, জিহাদের ময়দানের খবর কি? এবার কাফেলার লোকেরা বলল, ও আল্লাহর নবীর স্ত্রীর সাহাবী, শুনে রাখো, দৌড় মেরে কোনো লাভ নাই, জিহাদের ময়দানে গিয়ে কোনো লাভ নাই। তোমার যে একে একে চারজন সন্তান জিহাদের ময়দানে জিহাদ করার জন্য গেছে, তারা একে একে চারজন সন্তান তোমার জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে তারা শহীদ হয়ে গেছে। এই নবীর সাহাবীর স্ত্রী বলল, ও আল্লাহ নবীর সাহাবারা, আমার সন্তান শহীদ হয়েছে না কে শহীদ হয়েছে আমি শুনতে চাই না, আগে বলো আমার রাসূল কেমন আছে। বলি সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর নবীর পঙ্গু সাহাবী আব্দুল্লাহ ইবনে জুমর স্ত্রী আবার দৌড় মারলেন, আবার একটা কাফেলার সাথে দেখা হয়ে গেল। তাদেরকে জিজ্ঞেস করলেন, বলো নবীর সাহাবারা, আল্লাহর নবী জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে কেমন আছেন? ওই সাহাবারা, ওই কাফেলার লোকেরা জবাব দিল, ও আল্লাহ নবীর সাহাবার স্ত্রী, তোমাকে জিহাদের ময়দানে গিয়ে কোনো লাভ নাই, তোমার স্বামী যে জিহাদ করার জন্য গেছে সেও শহীদ হয়ে গেছে, আর জিহাদের ময়দানে গিয়ে কোনো লাভ নাই। আল্লাহু আকবার। এবার দীপ্ত কণ্ঠে আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী জবাব দিচ্ছে, ও আল্লাহ নবীর সাহাবারা, আমি তাই কথা শুনতে চাই না, আগে বলো আমার রাসূল কেমন আছে। এবার দেখলেন উহুদ পাহাড়ের একটা গুহার মধ্যে অনেকগুলো লোক বাইরের মধ্যে তারা অপেক্ষা করতেছে। এদিকে যখন উহুদ পাহাড়ে একটা গুহার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নেওয়া হলো, তখন ওই পাহাড়টা একটা কাঁপুনি দিচ্ছে, পাহাড়ের কাঁপুনি থামে না। আল্লাহ রসুল বললেন, উসবুত ইয়া উহুদ ফাইন্না আলাইকা নাবিয়াল্লাহ ওয়াস সিদ্দিকা ওয়াস শাহিদিন। উসবুত ইয়া উহুদ, সাবধান সাবধান, থেমে যাও হে উহুদ পাহাড়, সাবধান, তোমার পৃষ্ঠদেশে আল্লাহর নবী আছে এবং একজন শহীদ আছে, মানে আল্লাহর নবীর সাহাবী, পঙ্গু সাহাবী, তার ডেড বডিটা আল্লাহ রাসূলের কাছে রাখা হয়েছে। এবং দুইজন যেই সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই গুহার মধ্যে নিয়েছেন, আল্লাহ রাসূল বললেন, একজন শহীদ এখানে আছে, অতএব আল্লাহ নবী যেখানে আছে আর তুমি কাঁপাকাঁপি করবে না, খবরদার খবরদার। উহুদ পাহাড় কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। এবার আল্লাহর নবীর পঙ্গু সাহাবীর স্ত্রী মানুষগুলোকে একটু সরাই দিয়ে এবার চলে গেলেন। দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে ব্যান্ডেজ করা। এবার সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল আপনি কেমন আছেন? এই আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী যখন সালাম দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখটা একটু খুললেন। খোলার পর দেখা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু মোবারক দিয়ে পানি পড়তেছে। এবার আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী একটু হাসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনো কিছু বলতে হবে না, আমার যে চারজন সন্তান জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য এসেছে, আমার চারটা সন্তান শহীদ হয়েছে, আমার শেষ আশ্রয়স্থল, শেষ সম্বল আমার স্বামী, আমার স্বামীও শহীদ হয়ে আপনার পাশে শুয়ে আছে, এতে কোনো বিন্দুমাত্র আমার কোনো আফসোস, কোনো দুঃখ নাই, আপনি বরং সুস্থ আছেন, বেঁচে আছেন, আমার কাছে সবচেয়ে বড় এটা সান্ত্বনা। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ছোট্ট করে একটা দরখাস্ত, একটা আবেদন আপনার কাছে আমি করতে চাই। আমার স্বামী তো চলে গেছেন, আমাকে তো একদিন না একদিন মরতে হবে, অতএব কারণে আমার স্বামীর ডেড বডিটা যদি, লাশটা যদি আপনি দিতেন, বাড়ির কাছেই আমি তাকে কবর দিতাম, আমি মারা যাওয়ার পরে আমার লাশটাও তার কবরের পাশে দাফন করা হতো। আল্লাহর নবীর সাহাবার স্ত্রীর কথা শুনে আল্লাহ রসুল অনুমতি দিলেন, যাও, সাহাবাকে বললেন, যাও তার লাশটা তার উটের মধ্যে বেঁধে দাও। একটা উটের মধ্যে বেঁধে দেওয়া হলো। লাশটা যখন উটের মধ্যে বেঁধে দেওয়া হলো, উটকে যখন চলার জন্য যখন বলা হলো, ওই উটটা বসে গেল, কোনোভাবেই আর উটটা সামনের দিকে যাচ্ছে না। এই উটটা চেঞ্জ করে আর একটা উটের পিঠে যখন আল্লাহর নবীর পঙ্গু সাহাবী আব্দুল্লাহ ইবনে জুমুর লাশটা যখন দেওয়া হলো, ওই উটটাও বসে গেল, আর এক কদম আগাচ্ছে না। আল্লাহর নবীর কাছে খবর পেশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই ব্যাপার। আল্লাহর নবী এবার জানতে পারলেন, বললেন, যাও তার স্ত্রীকে বলো, তোমার স্বামী বাড়ি থেকে বের হওয়ার আগে কোনো কিছু কি বলে এসেছে? এই কথা যখন তার স্ত্রীকে বলা হলো, বলল যে হ্যাঁ, যাই নামাজে বসে, নামাজের পরে আমার স্বামী একটা কথা বলেছিল, আল্লাহ আমার তো অনেক বড় আশা ছিল জিহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ মৃত্যুর আমার আশা ছিল, কিন্তু আমার তো যাওয়া হলো না, সন্তানদেরকে পাঠিয়েছি, কিন্তু আমার তো কলিজায় মানে না, শেষ পর্যন্ত আমিও যেতে চাই, তবে আমি তো যাচ্ছি, আমি যেন আর কোনো দিন আর জীবন্ত অবস্থায় যেন অথবা আমার বডি যেন বাড়িতে না আসে, এই কথা বলেছে। আল্লাহ রসুল বললেন, যাও তার স্ত্রীকে বলে দাও, হাজার চেষ্টা করলে তার ডেড বডিটা উহুদের ময়দান থেকে বাড়িতে নিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া এমনভাবে কবুল করেছেন, কিয়ামতের দিন যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, এই ওহুদের ময়দান থেকে এখানে যত সাহাবী জীবন দিয়েছেন, আমার জুমু সহ কিয়ামতের দিন আমার জুমু এই ওহুদের ময়দান থেকে শহীদ হিসাবে আল্লাহর আদালতে দাঁড় হবেন। বলি সুবহানাল্লাহ। আমি এই জন্য বলতে চাই, কামাতপাড়ার দেবগঞ্জের ভাইয়েরা, দেখুন, একজন পঙ্গু সাহাবী, যার দুটা পা চলতো না, তার মধ্যে যদি আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, রাসূলের দ্বীনকে বাস্তবায়নের জন্য, কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য যদি পঙ্গু মানুষটার ভিতরে এত বড় যদি জিহাদের প্রেরণা থাকে, যদি এত শক্তি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুটো পা দিয়েছেন, দুটো হাত দিয়েছেন, ঠিক কিনা? সুস্থ একটা বডি দান করেছেন। আমাদের মধ্যে সেই অনুপ্রেরণা থাকতে হবে কি হবে না? এজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, যে কোনো অবস্থায় হোক না কেন, শহীদি তামান্না আপনাকে আমাকে বুকের ভিতরে লালন করতে হবে এবং সে মাফিক ইমান নিয়ে আমাদেরকে চলতে হবে। আপনাদেরকে মেসেজ দিলাম, আমাদেরকে মরতেই তো হবে। আমরা বলবো, আল্লাহ, মৃত্যু তো তুমি দিবা, অন্তত পক্ষে শহীদ মৃত্যু আমাদেরকে নসিব করে দিও, বলি আমিন।